জাল থেকে ধরে নিয়ে আসলো একদম পদ্মা থেকে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল এক ঝাঁকা চিংড়ি মাছ। ভাই এই চিংড়িগুলো কোন জায়গাকার?
ভাই এগুলি এলে ইছামতি নদীর মাছ।
ইছামতি নদীর মাছ। দেখেন ভাই সেই লেভেলের মোটা মোটা সাইজের মাছ, কাঠার মাছ দেখেন, তাজা তাজা মাছ। ভাই শোল মাছ নিছেন, কতটা নিছেন ভাই?
শোল মাছ অরিজিনাল কুটাবাড়ির চকের ডাঙ্গার মাছ। এটা হইলো
ছাড়ার মাছ, অরিজিনাল পদ্মার। দেখেন ময়ূর ঘাটে নিরেটা মাছ বিক্রি হচ্ছে। কি মাছ কিনলেন ভাই আপনার?
ভাই কিনলাম হচ্ছে কৈ মাছ, এরপরে হচ্ছে মেনি মাছ আছে কিছু, এরপরে জিওল মাছ।
হ্যাঁ জিওল মাছ।
এই মাছগুলা দেখান। আসলে আমরা মাছ কেনার উদ্দেশ্যে আসি নাই, আসছিলাম হচ্ছে রস খাওয়ার উদ্দেশ্যে। মাছগুলা দেখে একদম মনে করেন এখানে আটকে গেছি। এরপর হচ্ছে মাছগুলা কেনা।
ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি হচ্ছে রায়পাড়া থেকে।
রায়পাড়া থেকে।
রায়পাড়া, হ্যাঁ।
কয়জন আসছেন আপনারা?
আমরা আসছি 10 জন।
10 জন। আচ্ছা, এই দেখেন রস খেতে আসছে কিন্তু মাছের নেশায় পড়ে গেছে।
ওই যে রস নিচে আমাদের সাথে রস আছে, রসটা দেখেন।
অবশেষে মাছ না কিনে পারলোই না ভাইরা। এই দেখেন সুন্দর সুন্দর মাছ কিনছে কিন্তু। দেখেন এই দেখেন কৈ মাছ, এরপরে আছে এখানে মিনি মাছ আছে, এখানে মিক্স আছে মাছগুলো। এই শোল মাছও কিনছে না ভাইরা? এই শোল মাছ, বিভিন্ন রকমের মাছ কিন্তু কিনছে ভাইরা। আপনারা এই যে মৈনট ঘাটে যে আসলেন, মৈনট ঘাটের আগে পরে কখনো ভিডিও দেখছেন? আমার চ্যানেলের নাম হচ্ছে Fishing Album. হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল।
ভাই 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 চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ঘাটে যে মাছ ডাক বলার পরে যে মাছগুলো রাখে, এই মাছগুলো কেন রাখে আপনারা তো ব্যাপারী, একটু বলেন তো।
ভাই এটা তাকে দাদন দেওয়া আছে ঘাটের মধ্যে, বেটা লাখ লাখ টাকা দাদন দেওয়া, বেটা রাখবো খোরাকি মাছ।
মাছ নিয়ে ঘুরতেছেন?
এই যে একটা রুই মাছ ভাই।
রুই মাছ কত চান এই মাছটা?
ভাই 2200 চাইছি ভাই।
2200 টাকা।
ও ভাই ভাই কিনা হলো 1800।
কিনা কত? 1800, মানে 400 টাকা লাভ।
400 টাকা লাভ ভাই।
আপনি 200 টাকা লাভ করেন।
ভাই 200 টাকা লাভ হবে চালাম ভাই।
200 টাকা লাভ বেঁচে লাভেন।
হ্যাঁ ভাই।
দর্শক ভাই এই ঘাটে 3100 টাকা দিয়ে কতগুলা মাছ নিয়ে গেল। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পরে দেখলাম আপনারে। মৈনট ঘাটের মাছের কি অবস্থা, মাছ কেমন আসে এখন?
আসে মোটামুটি।
ওই মাছ মোটামুটি না? জিওল মাছ
কই মাছ, জেল মাছ 5টা করে 8টা পর্যন্ত।
ভোর 5টা থেকে 8টা পর্যন্ত এই ঘাটে মাছ বেচা কেনা হয়। দর্শক বিন্দুরা যারা আসবেন তারা এই সময়ের ভিতরে চলে আসবেন। আর এই কাকাই আসলে কিন্তু কাকার ঘাট আছে, কাকাই কিন্তু আপনারা মাছ কিনতে হেল্প করবে। এর কাকা কিন্তু বড় বড় আয়ের মাছ, বাগার মাছ বিক্রি করে। মাছগুলো কত নিলেন গাইরা মাছ? কত নিলেন কাকা? 1100 টাকা। ভাই আপনারা তো দেখি বড় বড় খা মাছ খালি নাড়তে। তো আজকে কি কি মাছ আসছিল ভাই?
আর বোয়াল, বড় রুই, আর বড় চেং।
আর রুই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। বন্ধুরা, মৈনট ঘাট মাছের আড়তে আজকে কিন্তু অনেক সস্তায় মাছ বিক্রি হলো। প্রচুর মাছ আসছিল। দেখেন এখানে ডালা দেখেন, সকল মাছ ডালা ভর্তি কিন্তু নিয়ে আসছিল। একদিকে যেমন আরিয়ান বিলের দেশীয় শোল, টাকি, এরপরে মানে গজার, মিনি মাছ, আর আরেকদিকে পদ্মার বড় বড় সাইজের আয়ের মাছ, বোয়াল মাছ, চিতল মাছ। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন বর্তমানে মৈনট ঘাটে পদ্মার মাছ সহকারে আরিয়ান বিলের মাছ কতটা সস্তায় গেল, আপনারা কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, যারা এই ঘাটে মাছ কিনতে আসবেন একদম সকাল সকাল ভোরবেলাতে চলে আসবেন। ভোর 5:30 থেকে 8টা পর্যন্ত এই ঘাটে মাছ বেচাকেনা হয়। আজকে কিন্তু এখনও পর্যন্ত মাছ বেচাকেনা হচ্ছে, এখন প্রায় 8:45টার মতো বাজে। তাই যখন মাছ বেশি আসে এই ঘাটের নিলামটাও কিন্তু অনেক সময় নিয়ে চলে। অনেকেই কমেন্ট করেন যে ভাইরা এই ঘাটে তো আমি আসতে পারবো না, মাছ কিভাবে নিব। আমি স্ক্রিনে দেখেন একটা নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু পদ্মার মাছের সহকারে আরিয়ান বিলের দেশীয় মাছগুলো আপনারা একদম ইজিভাবে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে একদম সরাসরি আপনাদেরকে মাছ যেখানে বেচা বিক্রি হচ্ছে সেখানে নিয়ে যাই।
ওই ভাই, ওই পরান ভাই, ওই আইসি কি আসেন।
দর্শক দেখেন, সবে মাত্র জাল থেকে ধরে নিয়ে আসলো, একদম পদ্মা থেকে ধরে নিয়ে আসলো চিতল মাছ, বড় সাইজের চিতল। এখন নিলামে উঠছে, বিক্রি হবে।
2500, 3000, 4000 টাকা, 4000, 4000, 500, 500, 5000, 5000, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা,
বিশাল সাইজের চিতল।
4500 টাকা, 4500, 4500 টাকা, 4500।
মাছটা খেল না আইতাছে, পুরা খেল, এটা ধুয়ে দিতে হইব।
ওই 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500, 5000,
4500 টাকা নাম আছে।
গেল 4500 টাকা। মাছ দে 5000 দে বলেছে 5500, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা। ওই ব্যাপারটা 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5500 টাকা শুনে আছে, 5500, 5500, 5000 টাকা।
বিশাল বড় বড় সাইজের চিংড়ি মাছ আসছে, একটু পরে নিলামে বিক্রি হবে বন্ধুরা। ডাঙ্গার মাছ,
150 টাকা তিনজন তো
দর্শক সকল মাছই বিক্রি হবে। দেখেন এখানে বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে আসছে কিন্তু, এই দেখেন নিলামে উঠছে বড় বড় সাইজের চিংড়ি,
আর 2500 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 3000, 3000 টাকা, 31, 32, 33, 35, 35 টাকা, 35, 36, 37, 38, 38 টাকা, 38 ডবল, 39, 38 ডবল আছে, 38, 39 টাকা, 3900, 39 টাকা, 3900, 39 টাকা দে। আয় 100 4000, 3900 টাকা নাও।
3900 টাকা বিক্রি হয়ে গেল।
3900 নিছ 3000 টাকা, 3000, 31, 32, 35, 35 টাকা, 35, 36, 38, 38 টাকা, 39, 4000, 41, 41 টাকা, 41, 42, 43, 43 টাকা, 43, 44, 44 টাকা, 44, 44, 44 ডবল, 44 ডবল আছে, 44 ডবল, 45, 45 টাকা, 46, 46 টাকা, 46 দেখে দে, 4600 টাকা রে।
4600 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক পদ্মার বড় বড় সাইজের আয়ের মাছ চলে আসছে। দেখেন ভাই রে ভাই, বড় বড় গুচি আয়ের, একের কয়েকটা আছে, 4-5টা আছে।
6000, 6000, আগে 200 গ্রা, আগে 6000 6000, 6000, আগে 200, আগে এই পরাণ
আমাদেরকে একের পর এক নিলাম দেখাবো। দর্শক যারা আয়ের মাছ কিনবেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
কত? আগে 56, 56, 56, 56, আগে 58 গ্রা, আগে 56, 56, 56, আগে 58, আগে 56, 56, আগে 58, 57, আগে 6000, আগে 58, 57, আগে 6000 গ্রা, আগে 58, 58 লন, 56 টাকা দেন, দেখেন 56 লাগান।
5600 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই আয় কাকা, আয় 56 লাগে, আয় লাগা দেন মাছ তো গোমা আয় কন। আগে 52, 52, 56, আগে 57, 57, 58, আগে 58, 6000, আগে 58, 57, আগে 6000, আগে 6000
6000 টাকা দাম উঠছে।
আগে 200 গ্রা, আগে 6000 6000, 6000, আগে 200, আগে 6000 6000, 6000, 6000, আগে 200, আগে 6200, 200, 200, আগে 6400, আগে 6200 লন।
আমরা কিনে নিব মাছ।
ওই 6000 লাগে না, হ্যাঁ 6000 টাকা, এই যে টাকা।
6000 টাকা বিক্রি হয়ে গেল। ভাই কয়টা পাইছেন মাছ? হ্যাঁ চারটা।
আয় কাকা
যাক মাশাল্লাহ।
ধরেন 56 লাগাইছে না, পরেরটা 6000।
হ্যাঁ না না
আগত আগত আগে 52, 52, 52, কত? আগে আগে 4000, 4200, আগে 4400, 4400 4400 আগে 4600 আগে 4400 4400 আগে 4600 আগে 4800 আগে 48 4800 আগে 5000 আগে 48 4800 আগে 5000 গ্রা আগে 48 4800 আগে 5000 আগে 48 4800 আগে 5000 আগে 5000 5000 ডবল আগে আগে 5000 5200 আগে 5000 5000 ডবল হয়েছে আগে 5200 আগে 5000 5000 5000 আগে 5200 আগে 5000 5000 5000 আগে 5200 আগে আগে 5000 5000 5000 আগে 5200 আগে 5000 লন।
দর্শক 5000 টাকা বিক্রি হয়ে গেল। আরেকটা এর মাছ আছে, এটা আপনার 1.5 কেজির মতো হইব, 1.5 কেজি সাইজের উপরে হবে।
ভাই কত? হ্যাঁ দিবা লাগছে। আয় টাকা দাই 200 কম লাগাইছি, ভেজাল করুন না। 3000 3000 3200 আগে 3200 3200 3200 আগে 3400 আগে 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 3200 3200 আগে 3400 3200 আগে 3400 আগে 32 লন সমান 3000 লাগে।
দর্শক 3200 টাকা দাম উঠছে, 3200 টাকা বিক্রি হয়ে গেল। ছাটার মাছ
3000 টাকা কত কইছেন ভাই?
অরিজিনাল পদ্মার।
2600 ডবল, 2650, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 50, 2750, 2750, 2750, 2750, 2750, 2750, 2700, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা দেন ভাই।
একদম। দর্শক দেখেন ডাঙ্গার মাছ, পদ্মার ডাঙ্গার মাছ, কাতল 2800 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক এই আরো দুইটা
250, 11, 11, 11, 1100, 2000, 2200, 2200, 2300, 2400, 2500, 50, 2600, 50, 2700, 2750, 250 টাকা বল, 250 তিনজন, 50, 2900, 2900, 50, 29 50, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, ডবল, 50, 3100, 50, 31 50, 32 গ্রাম, 3150, 32 কেরা, 3150, 32 কেরা, 3150, 3150, 32 কেরা, 3150 রাখেন ভাই।
3000 টাকা। দেখেন ময়ূর ঘাটে নিরেটা মাছ বিক্রি হচ্ছে,
3200 3200 টাকা, 3200 3200 টাকা।
3200 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক
দর্শক
এই যে দেখেন রিঠা মাছ, দেখছেন কখনো? বড় বড় সাইজের রিঠা মাছ।
পাগা না দেয় নাই, পাগা 500, পাগা 500 টাকা, পাগা 500, পাগা 500, 600, পাগা 600, পাগা 600, পাগা 700, পাগা 700 টাকা, পাগা 700, পাগা 100 টাকা আছে ভাই, দিতে আপনি মাছ আগে হারাই। পাগা 700, পাগা 750, পাগা 750, পাগা 750, পাগা 750, পাগা 750, পাগা 750 দিন আগে ভাই, এই টাকাটা নেন।
750 টাকা দাম হচ্ছে। দর্শক 750 টাকা শেষ।
38 টাকা, 38, 38 টাকা, 38, 38 টাকা, 38 টাকা টাকা লাভ হয়। 38 টাকা, 38, 38, 38 টাকা, 38, 38 টাকা, তোমার 30, তোমার 30, তোমার 30, তিনজনে 38, 1 39 টাকা, 2900, 29 টাকা দে ভাই, 29 টাকা বাদ দিস.
3900 টাকায় বোয়াল মাছের মাছ
1500 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, এই করে 17 টাকা, 18 টাকা, 19, 2000, 21, 22, 2200 টাকা, 2200, 22 টাকা, 2200, 22 টাকা, 2200, 22 টাকা দিয়ে দেন।
গেল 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 গেল। 19। এই ব্যাগকে ও ভাই সব একজনের মাসে যাবো না।
2200 টাকা দে।
2200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, সেই লেভেলের মাছ।
মাছ পাড়ে দিনি। আগে তো
ওরে জিওল রে, সেই জিওল
পাগা 1500 টাকা, পাগা 1500,
1500 টাকা।
পাগা 1500 টাকা রাখি নাই। পাগা 1600, পাগা 1650, পাগা 1700, পাগা 1700, 1800, পাগা 1800, পাগা 1800 টাকা, পাগা 1800 1900, পাগা 1900 টাকা দেখেন দেখেন, পাগা 1900, পাগা 1900 টাকা, পাগা 1900 2000 টাকা, পাগা 2000, পাগা 2000, পাগা 2000, পাগা 2000, পাগা 2000, পাগা 2000 টাকা, 50 লাগবো লাগবো এটা। পাগা 2100 টাকা, 2100, পাগা 2100, পাগা 2100, পাগা 2100 দিবে লাগছে, দিয়ে দিবে লাগছে। 50, 2150, 2150, 2200 গ্রাম, 2150, 2200 গ্রাম, 2150 টাকা দেন।
এদিকে এদিকে এদিকে।
দিবা লাগছে ভাই, কারণে দিকে দিমু। আয় দাও টাকা নেই, টাকা নেই।
কই কি দুই দাগ নেই
বিলের বড় বড় সাইজের কৈ মাছ।
দে। এই ব্যাগে মাছ আনবো না, বড় একটা ব্যাগ নিয়ে আনবো। আমি আগে একটু আগে 100 কম করছি বলে খাওয়া দাওয়া কোনো ব্যাপার না, কারণ ব্যাপারে 100 টাকা কম নেয় তারা ব্যাপারে 100 না 100 দিয়ে দিয়ে না ভাই। আচ্ছা 100 দিলে মাছ হয়ে যান ভাই, বেজাল করুন না। খাইবেন মাছ নিয়ে এসেছেন, গৃহস্থ মানুষ।
দেন 100 টাকা দেন। এটা ব্যাপারী গো স্যার, সারা দেশ বেরেই। কারণ ব্যাপারী যারা তারা নিয়ে ব্যবসা করবো, ওকে 100 টাকা কম রাখি এক দাগে। দেন দি দেন। কত কন? 2000 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3200 ডবল, 3200, 3200 টাকা, 3200 মাছ এক বোঝা, 3200,
ওই কই গেল বাইকার, কই গেল দেখার, কই গেল, কই গেল?
তো 3200 টাকা দাম উঠছে বড় বড় সাইজের বিলের কৈ মাছ,
3200 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3400, 3400 টাকা, 3400, 3500, 3500 টাকা, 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 3500, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3700, 3700 টাকা, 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 3700, 3700 টাকা সরান।
3700 টাকা বিক্রি হয়ে গেল।